সম্প্রতি তাহসানের সাবেক স্ত্রী Rafiath Rashid Mithila ও একটি ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মেয়ে আয়রা তেহরিম খানের সঙ্গে একটি মিরর সেলফি নিজের ফেসবুক স্টোরিতে আপলোড করেছেন মিথিলা। সৃজিতের সঙ্গে মিথিলার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর তাহসানও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন। সেই একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটল এখন। তবে গতকাল মিথিলাকে একটা অনুষ্ঠানে দেখা গিয়েছিল, আর সেখান থেকে ফেরার পথে তার চোখ দিয়ে জল পড়ছিল যখন সেখানকার সাংবাদিকরা তাহসানের বিয়ে নিয়ে আলোচনা করছিল। এখন মিথিলা বেশ আপসেট আর খুবই হতাশ তাহসান বিয়ে করেছে বলে। এখন মানসিকভাবে বিপর্যস্ত মিথিলা। তো বন্ধুরা, বা মানসিকভাবে বিপর্যস্ত মিথিলা, এ নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।